আলিপুর আদালতে জামিন পাওয়ার পর ওই চারজন পুরুষ চাকরি প্রার্থী তারা বেরোচ্ছেন এবং দেখতে পাচ্ছেন গত আগের দিন যেমন দেখা গেছিল পুষ্পবৃষ্টি কার্যত হয়েছিল, গলায় মালা পরিয়ে কার্যত তাদের জয় হয়েছে বলে তারা জানাচ্ছেন। কি বলছেন শুনবো।
আমরা সবাই আছি, আজকে বিচারক আমাদের পাশে আছে, সবাই আছি, লড়াই করছি।
চোখে জল নিয়ে তারা বেরিয়েছেন। মানসিক অবস্থা কি বুঝতেই পারছো, চোখে জল নিয়ে বেরিয়েছেন।
নমস্কার, বাংলা মন থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চটটা আদতে কে খেল? কালীঘাট নাকি লালবাজার? লালবাজার নাকি নবান্ন? নবান্ন নাকি কালীঘাট? প্রশ্ন চলবে, তর্ক চলবে, কিন্তু আদতে চটটা খেলেন, প্র্যাকটিক্যালি আদালতের চটটা খেলেন লালবাজারের বিনীত গোয়েল। কিরকম লাগলো বিনীতজি? কীরকম আদালতের এই চটটা খেতে কেমন লাগলো? আমি এভাবেই শুরু করলাম। আদালতের চটটা আপনি খাননি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো চটটা খেয়েছে। আদালতের চটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো খেয়েছে, মুখটা পুরো আপনার। বিনীত গোয়েল, আপনি কলকাতার পুলিশ কমিশনার, মহানাগরিক, আপনার উর্দিকে সম্মান করি, আপনার চেয়ারটাকে সম্মান করি। আপনি ব্যক্তি নন, আপনি একজন পুলিশ কমিশনার। কেন পয়সা পোড়াচ্ছেন, নষ্ট করছেন এভাবে? কেন পয়সা নষ্ট করছেন এভাবে? 59 জন ছেলে মেয়ে তারা চাকরি চাইতে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির কাছাকাছি পৌঁছেছিল, 150 মিটার দূরে পৌঁছেছিল, সেটা তাদের অপরাধ। এ কি চাউসেস্কুর রাজত্ব যে ধরাছোঁয়ার বাইরে থাকবেন তিনি? এটা মানুষ আবেদন করতে যেতে তারা তো স্টেনগান নিয়ে যাননি, তারা তো AK-47 নিয়ে যাননি, তারা গিয়েছিলেন বোঝাতে 10টা বছর ধরে আমরা প্রতারিত, চাকরির পরীক্ষা দিয়েও তারপরেও শেষ পর্যন্ত আমাদের চাকরিটা হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দেখুন, মহিলারা গিয়েছিলেন, ছেলেরা যাননি, ছেলেরা দূর থেকে ভিডিও ক্যামেরা করছিলেন, সেটা তাদের অপরাধ, যার জন্য ছেলেদের অ্যারেস্ট করে 3 দিন জেল খাটিয়ে শেষ পর্যন্ত আদালতে গিয়ে যখন বিচারপতি জিজ্ঞেস করলেন যে এই যে 4টি ছেলেকে 3 দিন রাখলেন, পুলিশ কাস্টাডিতে রাখলেন, ডেভেলপমেন্ট কি, কি ইনভেস্টিগেট করে বার করলেন, কনস্পিরেসিটা কি? আদালতে আইনজীবী, সরকারের আইনজীবী, পুলিশের আইনজীবী কোনো উত্তর দিতে পারলেন না। গ্রেফতার হলেন, সাজা পেলেন, কিন্তু উত্তর দিতে পারলেন না যে কেন এই চারজনকে শেষ পর্যন্ত পুলিশ কাস্টাডিতে রেখেও তার রিপোর্টটা পুলিশ দিতে পারল না। আপনারা জানেন যে বিষয় নিয়ে কথা বলছি, 55 জন মহিলাকে বিনা অপরাধে এক রাত জেলে পুরে প্রেসিডেন্সি জেলের মাটিতে নোংরা কম্বলে শুয়ে, বাথরুমের পাশে শুইয়ে রেখে মাস্টার ডিগ্রি ফার্স্ট ক্লাস পাওয়া ছেলে মেয়েগুলোকে মাটিতে, প্রেসিডেন্সি জেলের মাটিতে বাধ্য হয়ে তাদের মাটিতে গড়াগড়ি দিয়ে সংবাদ মাধ্যমকে স্টোরি খাওয়ানো হয়েছিল যে তাদের বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। এবং শেষ পর্যন্ত পরের দিন আলিপুর কোর্টে যখন প্রডিউস করা হলো, তাদের পুলিশ কাস্টাডি চেয়েছিলেন এই বিনীত গোয়েলরা, পুলিশ কাস্টাডি।
দেননি। মাননীয় বিচারপতি বুঝতে পেরেছিলেন অঙ্কটা। 55 জন মহিলাকে সরাসরি মুক্ত করে দিয়েছিলেন জামিনে এবং 4 জন পুরুষ তাদের আটকেছিলেন। পুলিশ তাদের বিরুদ্ধে কেসটা কিভাবে সাজিয়েছিল দেখুন, আমি মানে ঘটনাটা বলতে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আজকে শুনছিলাম এই যে পুলিশ কর্মচারী যারা টানতে টানতে হিঁচড়তে হিঁচড়তে মহিলাদের নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে নিক্ষেপ করেছে, তাদের বিরুদ্ধে কেস সাজানো হয়েছে যে তারা এমন পুলিশকে মেরেছে যে 9 জন পুলিশকর্মী আহত এবং তাদের এসএসকেএম থেকে আবার সেই ফলস রিপোর্ট করানো হয়েছে। সেই পিজি হসপিটালে গিয়ে এই পুলিশ কর্মীদের 9 জন এত আহত যে তাদের মেডিকেল রিপোর্ট করিয়ে এদের জামিন আটকানোর চেষ্টা করেছিলেন। মাননীয় বিচারপতি ব্যাঙ্কশাল কোর্টের বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরে 55 জনকে জামিন দিয়ে দেন, 4 জন পুরুষ মানুষকে ডিটেন করিয়ে রাখেন, পুলিশকে একটা স্কোপ দেন, বলেন যে খুঁজে বার করুন যে কেউ সত্যিকারের বড় কোনো কনস্পিরেসির পার্ট হয়েছে কিনা। পুলিশ খুঁজে বার করতে পারেনি। আইনজীবীরা ভ্যাবাচাকা খেয়ে গেছেন আদালতের মধ্যে, যা রিপোর্টটা পেলাম। এবং শেষ পর্যন্ত আজ বড়দিনের দিন 3 রাত জেলে কাটিয়ে শেষ পর্যন্ত সেই 3-4টি ছেলে, এবং সেই 4টি ছেলের ট্র্যাক রেকর্ড কি বলছি, সেই 4টি ছেলে শেষ পর্যন্ত জামিনে বেরিয়ে এলেন। আমরা সেই দৃশ্য দেখি আজকে আমরা বাংলার মনটা শুরু করলাম। ভাবছিলাম আর ভাবছিলাম আর ভাবছিলাম, বাংলার তথাকথিত নেটিজেন সমাজ কোথায়, কোথায় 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 সেই সমাজ যারা যারা বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়াল বলে পরিচিত, লেখক, শিল্পী, সাংবাদিক, কবি শ্রীজাত, জয় গোস্বামী, নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, কোথায় তারা? তাদের বিবেক ঘুমোচ্ছে। কবি সুবোধ সরকার কোথায় আপনি? প্রতুল মুখোপাধ্যায় কোথায় আপনি? শীর্ষেন্দু মুখোপাধ্যায় কোথায় আপনি? একবারের জন্য মনে হচ্ছে না যে এই 55 জন মহিলার 4টে ছেলে বিনা অপরাধে জেল খাটলো, শুধুমাত্র একজন ভদ্র মহিলার ইগোকে স্যাটিসফাইড করার জন্য বিনীত গোয়েলের পুলিশ এই নোংরা কীর্তি করলো, তারপর আপনারা ঘুমোলেন। এ পাপ সইবে তো আপনাদের, আমি বুদ্ধিজীবীদের বলছি, এ পাপ সইবে তো। শেষ পর্যন্ত এরা মুক্ত হলেন। আমি দেখছিলাম একজনের ট্র্যাক রেকর্ড, দেবব্রত ছেলেটির নাম সম্ভবত, তার মা বলছিলেন টিভির পর্দার সামনে, বলছিলেন স্টার মার্কস পেয়েছিল ছেলেটি মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে সম্ভবত 71% ফার্স্ট ক্লাস পেয়েছে, ফার্স্ট ডিভিশন পেয়েছিল, পোস্ট গ্র্যাজুয়েশনে সে 80%-এর ওপর নম্বর পেয়েছে, বিএডেও ফার্স্ট ক্লাস পেয়েছে। তারপর ছেলেটি প্রাইভেট টিউশনি করে সংসার চালাতো, একটি কলেজে পার্ট টাইম অধ্যাপনার কাজ করত, তারপর আপার প্রাইমারি স্কুলের পরীক্ষায় কৃতকার্য হয়েও তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের চাকরিগুলো বিক্রি করে দিয়েছে বলে শেষ পর্যন্ত তার চাকরি হয়নি বলেই সেদিন কালীঘাটে গিয়েছিল হাজরা মোড়ে আন্দোলনের শরিক হতে, এবং শেষ পর্যন্ত তাদের 4 রাত জেলে কাটিয়ে শেষ পর্যন্ত জামিন পেয়ে বেরিয়ে এলেন। বিচারপতিও বুঝতে পারলেন আদতে অঙ্কটা কী ছিল। আমি এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাদের বাংলা মনের দর্শকদের শোনাবো ফেরদৌস শামীম আইনজীবী বেরিয়ে আসার পর যিনি আইনের এই মামলার লড়াইটা লড়লেন এবং এদের জামিনে মুক্ত করলেন, কি বললেন শুনুন।
দেখুন, প্রথমেই বলি যে মূলত এই যে ছেলেমেয়েরা তারা মুখ্যমন্ত্রীর কাছে গেছিলেন দুটো কথা বলতে। এক, তারা হচ্ছে যে তারা যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিন এবং যে গোটা রাজ্যব্যাপী শূন্য পদ রয়েছে সেই শূন্য পদে ভ্যাকেন্সি আপডেট করে অ্যাপয়েন্টমেন্ট দিন। যে গোটা রাজ্যে কতগুলো শূন্য পদ রয়েছে কে জানবে রাজ্যের সরকার ছাড়া? এরা সেই কথাটুকু বলতে গেছিলেন। মূলত আন্দোলনটা ছিল মহিলাদের দ্বারা, মহিলারা সেখানে গেছিলেন, এই ছেলে মেয়েরা সেখানে উপস্থিত ছিলেন না। তারা দুজন ছিলেন চায়ের দোকানে, একজন লাইভ করছিলেন, সেখান থেকে চায়ের দোকান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। এটা স্বৈরাচারী শাসক, সে তো সরকার চাইবেই, তার কারণ মহারানীর সরকার চলছে তো, মহারানীর সরকার তো মানে সাধারণভাবে চলবে না। মহারানীর সরকার চাইবে মহারানীর ভাইজিদের চাকরি হোক, সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি থাকুক, আর ভ্যাকেন্সি আপডেট করে যোগ্য চাকরি প্রার্থীদের তো চাকরি দেবেন না। যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি চাইতে গেলে তারা যদি বলে ভ্যাকেন্সি আপডেট করো, এটা বলতে গেলে তাদের ধরে গ্রেপ্তার করা হবে, আবার বলা হবে ওদের জেলে আবার ফার্দার রাখতে হবে, এসব বলা হবে। এবং শুধু তাই নয়, রাজ্যের শিক্ষামন্ত্রী কি বলছেন? রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি বলছেন যে ওদের তো গুলি মারা হয়নি। ও গুলি মারবেন, একে জেলে ভরেছেন, গুলি মারা হয়নি নাকি বিরাট মহান কাজ করে দিয়েছেন, গুলিটা মারেননি, জেলে পাঠিয়েছেন, এটাই নাকি বিরাট মহান কাজ।